আজকে আসলে <clears throat> যে জিনিসটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে আপনার রাখাইনের বিষয়টা একটা খুব জরুরি একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে ইতিমধ্যে। ইতিমধ্যে আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যে এটা নিয়ে কথা বলেছেন এবং এটা এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশে। ইতিমধ্যে আমরা সরকারের পক্ষ থেকে দুইটা দুই ধরনের বক্তব্য আমরা পত্রপত্রিকায় দেখতেছি। একটা হচ্ছে আপনার প্রেস সচিব বলতেছে যে আপনার এটা নিয়ে কোনো কথা হয়নি, বাট তৌহিদ হোসেন বলছে যে এটি কিছু নীতিগত সিদ্ধান্ত হয়েছে। এটা আসলে করিডোর বা সেফ এরিয়া বা হিউম্যান হিউম্যানিটেরিয়ান প্যাসেজ যেটাকে বলা হয়, জাতিসংঘের অনুরোধে যেটা bangladesh সরকার যেটা করার জন্য নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, সেটা নিয়ে আসলে কিন্তু একটা কথা বলার জন্য আজকের এই ভিডিওতে আমি তৈরি করেছি। আসলে হিউম্যানিটেরিয়ান প্যাসেজ বা মানবিক করিডোর এটা এটা ঐতিহাসিক একটা বিষয়। এটা পৃথিবীর বিভিন্ন সময় বিভিন্ন দেশেই হয়েছে। ধরেন আপনি যে রুয়ান্ডা বলেন, আপনি বসনিয়াতে বলেন, বিভিন্ন অন্যান্য বিভিন্ন এখন যত বিদ্রোহ যত যুদ্ধ দেখতেছি আমরা সারা পৃথিবীতে, তার ম্যাক্সিমাম ঐতিহাসিকভাবে এবং বর্তমানে ম্যাক্সিমাম জায়গায় হিউম্যানিটেরিয়ান প্যাসেজ তৈরি করা হয়েছে, যেটা আলটিমেটলি দেখা গিয়েছে যে হিউম্যানিটেরিয়ান প্যাসেজের একটা দীর্ঘমেয়াদী ইম্প্যাক্ট ওই অঞ্চলে পড়ে সেই অঞ্চলকে বিধ্বস্ত করে দেওয়ার মতন অবস্থা হয়েছে। সেখানে ধরেন অনেক ধরনের, শুধু যে এটা প্যাসেজ হিসেবে তৈরি হবে সেখানে সেখানে অনেক ধরনের ট্রাফিকিং হতে পারে, সে হিউম্যান ট্রাফিকিং হতে পারে, সেটা আর্মস ট্রাফিকিং হতে পারে, ড্রাগস ট্রাফিকিং হতে পারে। সো ওই অঞ্চলে আপনার হিউজ পরিমাণে একটা বিভিন্ন প্রকার অবৈধ জিনিসের সয়লাব হয়ে যায়, তার পরিপ্রেক্ষিতে ছোট ছোট গ্রুপ তৈরি হয়ে যায় বিভিন্ন ছোট ছোট অস্ত্রের মাধ্যমে। তারপরে এটাকে একটা একটা মানে একটা এক্সপ্লোশনের মতন আপনার হয়ে যায়। সো তারপরে বিষয়গুলো খুবই খুবই ভয়ানক হয়েছে, যেহেতু আমাদের মতো দেশগুলোতে ছোট দেশে অনেক ডেন্সিটি, অনেক জনগণ, এবং ইতিমধ্যে তেরো থেকে চোদ্দ লক্ষ রোহিঙ্গা আমাদের চিটাগং অঞ্চলে রয়েছে। সেটা আলটিমেটলি চিটাগং, টোটাল চিটাগং অঞ্চলের কক্সবাজার অঞ্চলের লোকের চাইতে বেশি। এবং আপনারা একটা জিনিস খেয়াল করবেন, ইতিমধ্যেই এক লাখ তিরিশ হাজার নতুন করে রোহিঙ্গা আসা শুরু করেছে এবং ইতিমধ্যে অনেকে আসতেছে। এবং আরো দু একটা পত্র পত্রিকার থ্রুতে দেখা দেখা যাচ্ছে যে তৌহিদ হোসেন যে কথাটা বলেছে, যেটা হচ্ছে আরো ভয়ানক, সেটা হচ্ছে যে সীমান্তের বেশ কিছু অঞ্চল আপনার তাদের কন্ট্রোলের বাইরে চলে গিয়ে যাচ্ছে এবং গিয়েছে। সো যেরকম আপনার বলতে পারি, কিছুদিন আগে আরাকান আর্মি বাংলাদেশের অভ্যন্তরে সে জলকেলি উৎসব, এটা সুস্পষ্টভাবে সার্বভৌমত্বের লঙ্ঘন। আর এই হিউম্যান প্যাসেজ নিয়ে আপনি অন্তর্বর্তীকালীন সরকার, যার জনগণের একটা আপরাইজিং এর ম্যান্ডেট আছে, বাট এটা নিয়ে রাজনৈতিক যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের কোনো ম্যান্ডেট এই মুহূর্তে তাকে দেওয়া হয়েছে কিনা বলে আমাদের জানা নেই।
যে জন্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন যে বাংলাদেশের এই এই সিদ্ধান্ত একটা রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে হওয়া উচিত ছিল এবং এটা দিব কিনা না দিব সেটা নিয়ে একটা ঐক্যমত হওয়ার প্রয়োজন ছিল, কারণ এটা একটা টোটালি রাজনৈতিক বিষয়। এর কনসিকুয়েন্সটা অনেক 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 গভীরে চলে যেতে পারে। ভূ রাজনীতির এই সমীকরণ কিন্তু আমাদের বাংলাদেশকে রিম্যাপিং করার একটা প্রসেস হতে পারে বলে অনেক বিশ্লেষক বলছে। সো আপনার এইখানে তিনটা পরাশক্তির ব্যাটেল গ্রাউন্ডও হয়ে যেতে পারে আমাদের দেশ। সো এটা একটা খুবই খুবই জরুরি একটা বিষয়। আর এদিকে নির্বাচন, একদিকে সরকারের ধোঁয়াশা, সংস্কার, এইগুলা নিয়ে বাংলাদেশের রাজনীতির যে বর্তমান পরিপ্রেক্ষিতে যে অবস্থায় দাঁড়িয়েছে, সেখানে বিভিন্ন অবিশ্বাস, ঐক্যবদ্ধতা নিয়ে প্রশ্ন ইতিমধ্যেই শুরু করেছে বিভিন্ন বড় রাজনৈতিক দলগুলো প্লাস এবং বিভিন্ন মহল। এখানে আপনার একটা জিনিস আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে একটা গোষ্ঠী সুচিন্তিতভাবে সুচিন্তিতভাবে নির্বাচনকে ঘিরে তাদের নির্বাচনকে ডিলেমা করার জন্য, তাদেরকে নির্বাচন যাতে পিছিয়ে যায় অথবা নির্বাচন না হয় সেটা নিয়ে কিছু ক্যাম্পেইন খুব সুচিন্তিতভাবে দেশের বিদেশের ভিতর থেকে এই ক্যাম্পেইনটা করা হচ্ছে। ইতিমধ্যে যেটাকে একটু হলেও ম্যাচুরিটি দেওয়ার বলা যাবে কিনা এখনো আমি ওইখানে বেনিফিট অফ ডাউট দিতে চাচ্ছি এখনো ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যে তিনি আল জাজিরাকে যে সংবাদটা বলেছেন যে এটা আপনার আমাদের লোক জনগণ চাচ্ছে, জনগণ বলতে উনি কাদেরকে বলতেছেন, এখন উনি জনগণের যে হিসাবটা ওনার কাছে আছে সেটা কি আদৌ রাজনৈতিক হিসাব কিনা, এবং ওনার কি ভবিষ্যৎ রাজনীতি করার ইচ্ছা আছে কিনা, এবং এটা কেন বলছেন যে উনি যখন এই সময়টা বলতেছেন এই কথাটা আল জাজিরাকে, তখনই বাংলাদেশের ভিতরে এবং বাইরে থেকে যে সন্দেহটা আমাদের ভিতরে দানা বাঁধছে যে নির্বাচন নিয়ে যে তালবাহানা করার, নির্বাচন শুনলেই যে একটা অংশের যে একটা গা ফসকা পড়া অবস্থা, নির্বাচন না নেওয়া, নির্বাচন বাদে ইউনূসকে পাঁচ বছর রাখবো, সেটা নিয়ে যে একটা অফলাইন অনলাইনের যে একটা ইভেন্ট, সেটার সাথে এটাকে সিঙ্ক্রোনাইজ করছে কিনা আমাদের এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করতে হবে। তাছাড়া আপনার এটা নিয়ে এটা যেরকম আপনার চিফ অ্যাডভাইজার সাহেবের অফিস থেকে যেটা বলা হয়েছিল, ইতিমধ্যে প্রেস সচিব এটা নিয়ে দুই তিনবার বিভিন্ন ধরনের ভিডিও শেয়ার করেছে, যেটা খুবই খুবই মর্মাহত করেছে সকলকে। সো রাজনৈতিক দলগুলোর হাতে ক্ষমতা, জনগণের ম্যান্ডেট নিয়ে যত ডিলে হবে তত দেশটা গভীর খাদের দিকে এগিয়ে যাবে এবং সেখানে ঐক্যবদ্ধতা নিয়ে প্রশ্ন আসবে। এবং ঐক্যবদ্ধতা নিয়ে প্রশ্ন এবং নির্বাচন নিয়ে আওয়ামী লীগের যে একটা এখানে একটা ভূমিকা রয়েছে, এবং যে আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে, ফ্যাসিবাদ কায়েম করে যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট খুন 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 করে বাংলাদেশ থেকে পালিয়েছে, তাদের যে এই নির্বাচন কেন্দ্রকের একটা মাস্টার প্ল্যান রয়েছে এবং তাদের যে নির্বাচন ঘিরে একটা বিভিন্ন ধরনের মেকানিজমকে কেন্দ্র করে বাংলাদেশে তাদের ফিরে আসার যে প্যাসেজ তারা তৈরি করার চেষ্টা করতেছে, সেটার অন্যতম অনুঘটক এই নির্বাচন। এটা নিয়ে আমি একটু কথা বলবো, এটা নিয়ে পরে ইনশাল্লাহ আমি কোনো ভিডিওতে কথা বলবো। তো আজকের এটুকুই, ভুল ত্রুটি ক্ষমা মার্জনীয় এবং that's it. ইনশাল্লাহ আবার দেখা হবে খুব শিগগিরই, কথা হবে। আসসালামু আলাইকুম।